প্রেম করে বিয়ে করে নেওয়াটা সাকসেস কখনোই না, বরং সেই বিয়েটাকে বিশ্বাস, ভালোবাসা আর সম্মানের সাথে জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত টিকিয়ে রাখাটাই আসল জীবনের সাকসেস। প্রেম আর বিবাহিত জীবন এক না। কয়েক বছর প্রেম করে প্রিয় মানুষটাকে বিয়ে করাটাই সাকসেস না। একজনকে ভালোবাসলাম, তাকে যে কোনো উপায়ে পেয়ে গেলাম মানেই আমার ভালোবাসা ধন্য হয়ে গেল, আমার জীবন পূর্ণতা পেয়ে গেল, এমনটা ভাবা বোকামি। আসল জীবনটা শুরু হয় বিয়ের পর থেকে, আর বিয়ের পরের জীবনটা একসঙ্গে ভালোবেসে মৃত্যু অবধি থাকতে পারাটাই আসল সাকসেস। পাঁচ বছর প্রেমের পর বিবাহ করে তৃপ্তির ঢেকুর তুলে নিজেকে সাকসেসফুল ভাবা বোকামি মাত্র। আমি বহু লোকের সম্পর্ক পাঁচ মাস পার না হতেই আমি ডিভোর্স হয়ে যেতে দেখেছি। বিয়ের আগেকার শতভাগ ভালোবাসা নেমে আসতে দেখেছি অঙ্কের শূন্যের কাঁটায়। সারাদিন ফোনে কথা বলে, মেসেজ দিয়ে, সপ্তাহে একদিন দেখা করে, গিফট দিয়ে গিভ অ্যান্ড টেক একটা সম্পর্ক যে কেউ এগিয়ে নিয়ে যেতে পারে, কিন্তু বিয়ের পর দায়িত্ব নিয়ে, যত্ন নিয়ে জীবনের শেষ অবধি সম্পর্কটাকে এগিয়ে নিয়ে যাওয়াটা মোটেও সহজ কাজ না। বিয়ের পর যখন আবেগ কমে, ফ্যান্টাসির জগৎ ছেড়ে যখন আমরা বাস্তবিক জগতে নেমে আসি, ধীরে ধীরে যখন সৌন্দর্য হারায়, শারীরিক চাহিদা যখন কমে আসে, শত দায়িত্ব যখন ঘাড়ে চেপে বসে, ঠিক তখন সম্পর্কটাকে বোঝা মনে করে পালিয়ে না গিয়ে থেকে গিয়ে ভালোবাসতে পারাটাই সত্যিকারের পূর্ণতা। তাই জীবনসঙ্গী হিসাবে তাকেই বেছে নাও যাকে তুমি ভালোবাসো এবং যে সকল পরিস্থিতিতে মৃত্যু অবধি ভালোবেসে যেতে পারার আত্মবিশ্বাস ও সাহস রাখে, তাকেই বেছে নাও।